প্রিয় শিক্ষার্থী, সবাইকে শুভেচ্ছা। আজকে আমরা তৃতীয় শ্রেণীর প্রাথমিক গণিত বিষয়ের ষষ্ঠ অধ্যায়ের ভাগ অঙ্ক শিখব। প্রিয় শিক্ষার্থী, এখানে কয়টি আপেল আছে? 10টি আপেল আছে। আপেলগুলোকে দুইটি প্লেটে সমান ভাগ করে রাখবো। চলো ভাগ করি। 1 1, 2 2, 3 3, 4 4, 5 5। দুই প্লেটে 5টি করে আপেল আছে। আজকে আমরা ভাগ শিখব। এই পাঠ শেষে দুই অঙ্কের সংখ্যাকে এক অঙ্কের সংখ্যা দ্বারা নামতার সাহায্যে ভাগ করতে পারবে। রাফির 18টি কমলা লেবু আছে। সে তিন বন্ধুকে সমানভাবে কমলা লেবুগুলো ভাগ করে দিল। কে কয়টি লেবু পেল? চলো আমরা শিখে নেই। মোট 18টি কমলা লেবু কয় বন্ধুকে ভাগ করে দিল? তিন বন্ধুকে। তিন বন্ধুকে সমানভাবে ভাগ করে দেই। দেখো, 18টি কমলা লেবু তিন বন্ধুকে সমানভাবে ভাগ করে দিল। তাহলে প্রথম বন্ধু কয়টি লেবু পেল? 6টি। দ্বিতীয় বন্ধু কয়টি লেবু পেল? 6টি। তৃতীয় বন্ধুও 6টি লেবু পেল। তাহলে কমলা লেবু ছিল কয়টা? 18টি। কয়জনকে দিল? তিনজনকে। প্রত্যেকে কয়টি করে কমলা লেবু পেল? 6টি করে। এবার আমরা গাণিতিক বাক্যে এটা লিখতে পারি। 18 ভাগ 3 সমান 6। 18 ভাজ্য, 3 ভাজক এবং 6 ভাগফল। আমরা নামতার সাহায্যে ভাগটি করতে পারি। আমাদের প্রয়োজন হবে তিনের ঘরের নামতা। দেখো, আমাদের 18টি কমলা লেবু ছিল, তাহলে 18, আমরা 3 6 18। তোমরা কয়েকজন বন্ধু মিলে দলে কাজগুলো করে ফেলো। দেখো, এখানে প্লেটে ফুল আছে 10টি। 5টি প্লেটে আমরা ভাগ করে দিচ্ছি। প্রত্যেক প্লেটে কয়টি করে ফুল আছে? 2টি করে। তাহলে 10 ভাগ 5 সমান 2।
আবার প্লেটে কয়টি ফুল আছে? 0টি ফুল। কোনো ফুল নেই মানে 0। এবং কয়টি প্লেটে ভাগ করে দিচ্ছি? 4টি প্লেটে। তাহলে ভাগফল কত হয়? ভাজ্য বা ভাজক কোনো একটি যদি শূন্য হয় তাহলে ভাগফলও শূন্য হয়, অর্থাৎ শূন্যকে যে কোনো সংখ্যা দ্বারা ভাগ করলে ভাগফলও শূন্য হয়। তাহলে নিজে নিজে এই ভাগ অঙ্কগুলো করার চেষ্টা করো তো দেখি। এবার পাঠ্য বইয়ের 66 পৃষ্ঠা বের করো এবং এখানে যে সমস্যাগুলো আছে নিজে নিজে করার চেষ্টা করো এবং করা শেষ হলে মিলিয়ে নাও আমার সাথে, দেখো তোমরা বুঝেছো কি না। এখানে কিছু ভাগ অঙ্ক দিয়েছি, নামতার সাহায্যে এই অঙ্কগুলো করার চেষ্টা করো। চলো কিছু প্রশ্নের উত্তর জেনে নেই। ভাগ কাকে বলে? বিয়োগের সংক্ষিপ্ত রূপকে ভাগ বলে অথবা পুনঃপুন বিয়োগকে ভাগ বলে। ভাগের কয়টি অংশ ও কি কি? ভাগের 4টি অংশ যথাক্রমে ভাজ্য, ভাজক, ভাগফল, ভাগশেষ। ভাজ্য কাকে বলে? যে সংখ্যাকে ভাগ করা হয় তাকে ভাজ্য বলে। ভাজক কাকে বলে? যে সংখ্যা দ্বারা ভাগ করা হয় তাকে ভাজক বলে। ভাগফল কাকে বলে? ভাজ্যকে ভাজক দ্বারা ভাগ করার পর যে ফল পাওয়া যায় তাকে ভাগফল বলে। আজ এ পর্যন্তই। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানিও। আল্লাহ হাফিজ।